তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। আর আমি হয়তো গুছিয়ে কথা বলতে পারি না, আর এত সুন্দর সুন্দর ভিডিও দিয়েও আমার দর্শক হয় না, তো সেই কারণে আমি কিছু তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি হয়তো গুছিয়ে বাংলাদেশের মেয়ে বলে ভারতের মতো কথা বলতে পারি না, ওই জন্য আমার ভিডিওয় দর্শক হয় না। আর আমি যখন 9-এ পড়াশোনা করি তখন বাংলাদেশ থেকে ভারতে চলে এসেছিলাম। এসে আমি কিছুতেই এখানে পড়াশোনা করতে পারছিলাম না, যে আমার সার্টিফিকেট বা সব কিছুই দরকার ছিল, তো সেসবগুলো আমার তো ছিল না, ওই জন্য আমি পড়াশোনাটা চালিয়ে যেতে পারিনি এখানে এসে। তো আমার অনেক ছোটোবেলায় তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার বিয়ে হয়ে যায়। আর দেখো, আমি তো এসব মানে আমি তো তৈরি ছিলাম না বিয়ে করার জন্য, বা আমি রান্না বান্না কোনো কিছুই আমি পারতাম না। এখানে এসে টুকটাক করে আস্তে আস্তে সব কিছুই তো শিখছি। আর তোমরা তো ভিডিও দেখলেই বুঝতে পারছো যে আমি কতটা কি করছি কি না করছি। তো আমি তো এসব মাঠের কাজ বাজ জানি না। তো আমি আগে পড়াশোনা করতে করতে আমার বিয়ে হয়ে গেছে। আর আমাদের যেখানে বাড়ি ছিল সেখানে পুরো জল কাচ্ছিল, মাছের চাষ সেখানে করতো আমার বাবারা। আর এখন পুরো অন্যরকম একটা মানে গ্রামে এসে পড়েছি, যেটা হচ্ছে ভারত। আর আমি ছিলাম বাংলাদেশে, তার নিয়মকানুন একরকম আর এখানকার নিয়মকানুন আর এক রকম। তো এইভাবে আমি চলতে চলতে এখন অনেক রকম আমি শিখছি, বা তোমরা তো দেখলেই বুঝতে পারছো আমার কথাবার্তা, হয়তো তোমরা শুনেই বুঝতে পারবে যে আমি কতটা কথা শিখেছি কি না শিখেছি। আর তো দেখো বন্ধুরা, আমি তো মাঠের কাজ আগে একদমই পারতাম না, যেহেতু শ্বশুরমশাই মারা গিয়েছে আর শাশুড়ি মার তো বয়স হয়ে যাচ্ছে, ওই জন্য তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি মাঠে আস্তে আস্তে টুকটুক করে সব রকমই শেখার চেষ্টা করছি। না হলে পরে তো এগুলো আমাদেরই করতে হবে দুজনকে, ওই জন্য। আর হয়তো তোমরা সিনেমায় বা টিভিতে দেখেছো যে বেগুন ডোবানোর জন্য জল দিয়ে দিয়ে আর কড়া ছাপিয়ে যায়, সেরকম অবস্থা আমারও হয়েছিল একদিন। আমিও শাশুড়ি মাকে বলেছি যে তরকারিতে জল কতটা দেবো, শাশুড়িমা বলছে তরকারি ডুবে যায় এমন করে জল দাও। আর আমি বেগুন তো ডোবাতেই পারছিলাম না, 2-3 বার যখন কলে গিয়েছি জল আনতে, তখন শাশুড়িমা বলছে এতবার কলে যাচ্ছ কেন? তো এসে তরকারি এসে দেখে যে এক কড়া পুরো জল দিয়ে দিয়েছি, সেই জল আবার ফেলে আমি আবার নুন হলুদ দিয়ে লাস্টে আবার সুন্দর করে রান্না করেছি। সেরকমই অবস্থা আমার। তাহলে এই মেয়ে এখন মাঠঘাট সব রকমই করছে, মাঠে দৌড়াচ্ছে, আবার মাঠ থেকে বাড়ি গিয়ে রান্নাও করছে, আবার রান্না করে এখানে এসে কাজও করছি। এদের জন্য, তোমাদের দাদাভাইদের জন্য ভাত তরকারি সব রকমই নিয়ে আসছি।
তাই এভাবে আমার চলে যাচ্ছে সব রকম কাজের ভিতরে। একবার মাঠে কাজ করছি, একবার বাড়ি কাজ করছি। আর এখান থেকে বাড়ি গিয়ে জানেন বন্ধুরা, আমি ভিডিও এডিট করছি খুব কষ্ট করেও তোমাদের জন্য। আমি এই সংসারের কাজ সামলিয়ে মাঠে কাজ করে আবার ভিডিও এডিট করে ছাড়ছি। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, থেকে আমাকে বেশি বেশি করে শেয়ার করবে আর সাবস্ক্রাইব বন্ধুরা অবশ্যই করবে। না হলে তোমরা সাবস্ক্রাইব না করলে, শেয়ার না করলে আমার ভিডিও তৈরি করতেও ভালো লাগে না। আর যেহেতু এত কষ্ট করে মাঠঘাট সামলিয়ে বাড়ি কাজ করে ভিডিও তৈরি করি, তো তোমরা বেশি বেশি করে সাপোর্ট করবে, তাহলে আমার ভালো লাগবে। এত কষ্টের মধ্যেও আমরা ভিডিও তৈরি করে ছাড়ি। আর তোমরা যদি একটা শেয়ার বা একটা সাবস্ক্রাইব করে দাও তো খুবই ভালো লাগে। তো আমার দেখো আমি আবার বাড়িও চলে যাচ্ছি, যেহেতু আমার মাঠের কাজ এখন আপাতত শেষ, বাড়ি গিয়ে রান্না করতে হবে, ওই জন্য টাটা।